বিভিন্ন ঔষধি কেন্দ্র পরিদর্শন করলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু। আন্তর্জাতিক নারী দিবসে দেশের প্রত্যেক বিজেপি সাংসদদের পাশাপাশি তিনিও ঔষধি কেন্দ্র পরিদর্শন করেন। এদিন সাংসদ খগেন মুর্মু বলেন, ব্র্যান্ডেড ওষুধের থেকে জেনেরিক ওষুধ কোনো অংশে কম নয়। দুই হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষকে সস্তায় ওষুধ দেবেন ঠিক করেছিলেন। সেই মতো প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের সূচনা করেন। এগারো বছর হয়ে গেল এই পরিষেবা চালু রয়েছে। তিনি বলেন, মালদা জেলাতেও এই পরিষেবা চালু রয়েছে।
এটাকে বলেছেন দু হাজার আমাদের, তার মানে এখন পনেরো হাজার আছে, এটা দু হাজার সাতাশ সালের মধ্যে আমাদের এখানে হচ্ছে পঁচিশ হাজার এরকম সেন্টার হবে, যেখানে গরিব মানুষরা পাবেন, সাধারণ মানুষরা কিনতে পারবেন ওষুধ। যে হারে আমাদের
আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী, সর্বজন শ্রদ্ধেয় আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তিনি দু হাজার চোদ্দ সালে জনৌষধি কেন্দ্রের মাধ্যমে মানুষকে সস্তায় ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আমাদের এবছর হচ্ছে এগারোতম বছর যে আমরা এই জনৌষধি কেন্দ্রগুলো থেকে মানুষ এখানে প্রায় তিরিশ হাজার কোটি টাকা মানুষ তারা হচ্ছে এই জনৌষধি কেন্দ্র থেকে ওষুধ কেনার ফলে তারা হচ্ছে লাভবান হয়েছে। আমাদের জনৌষধি কেন্দ্র আমাদের সারা দেশে পনেরো হাজার এরকম জনৌষধি কেন্দ্র আছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর লক্ষ্য আছে, আমাদের দেশের আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির তিনি সর্বভারতীয় আমাদের যিনি হচ্ছেন সভাপতি সম্মানীয় জেপি নাড্ডাজি, তিনি বলেছেন আমাদের প্রত্যেকটা সাংসদকে প্রতিটা জনৌষধি কেন্দ্রগুলোতে তাদের গিয়ে, বিশেষ করে আমাদের যে এবছর যে আমরা দু হাজার উনিশ সালে গত সাতই মার্চ আমাদের এই দিবসটিকে উদযাপন করার জন্য বলেছেন যে জনৌষধি দিবস হিসেবে উদযাপন করার। গতকাল আমাদের সারা দেশে উদযাপন হয়েছে, আজকে আমি গতকাল ছিলাম না, বাইরে ছিলাম, সে কারণেই আজকে আমাদের এই মালদায় আমরা এখানে এই দোকানে আমরা এসেছি যে আশিস বাবুর তার হচ্ছে তিনি তার দোকান এখানে, তার ভাই এখানে আছেন গৌতম বাবু, তো জনৌষধি কেন্দ্রে এখানে এসেছি। যে জনৌষধি কেন্দ্র থেকে মানুষ যে যেরকম হচ্ছে সস্তায় তারা ওষুধ পাচ্ছেন, পঞ্চাশ থেকে আশি শতাংশ কম দামে ওষুধ। আমরা যেমন ব্র্যান্ডেড ওষুধগুলো কিনি, যে ব্র্যান্ডেড ওষুধের দাম যদি একশো টাকা হয় তাহলে জনৌষধি কেন্দ্র থেকে আমি মাত্র কুড়ি টাকায় সেই ওষুধ পাচ্ছি।